ছোট লোকের বাচ্চা, তুই টাকা দিবি না? তোর কাছ থেকে কিভাবে টাকা আদায় করতে হয় আমি দেখছি এখন। এখান থেকে বের হ, বের হ বলছি। ছোট লোকের বাচ্চা, মুখে মুখে তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস, ছোট লোকের বাচ্চা। চাচা, বিল কত হয়েছে?
আপনারা কি খেয়েছেন?
দুইটা চা, দুইটা পাউরুটি।
30 30 60 টাকা হয়েছে।
এই যে নিন টাকাটা।
এই নেন।
40 টাকা মানে? আপনি আমাকে 40 টাকা দিচ্ছেন কিসের জন্য?
কেন? আপনাদের বিল হয়েছে 60 টাকা, আপনি আমাকে 100 টাকা দিচ্ছেন, আপনি তো 40 টাকাই পাবেন।
কি বলছেন আপনি এসব? আপনাকে আমি 500 টাকা দিয়েছি, আপনি আমাকে 440 টাকা দিবেন, এটা কি দিচ্ছেন?
কি বলেন মা, আপনি তো আমাকে 100 টাকা দিচ্ছেন।
কি বলছেন? আমি আপনাকে 100 টাকা দিয়েছি মানে? তোমার সামনে আমি ওনাকে 500 টাকা দিলাম না? উনি কিভাবে অস্বীকার করছে? এই, আপনার কি লজ্জা করেন? আপনি বয়স্ক একটা মানুষ, কিভাবে মিথ্যা কথা বলছে উনি?
হ্যাঁ, তুমি তো 500 টাকাই দিছো।
কি বলেন এসব? আপনি তো আমার 100 টাকা দিচ্ছেন, আমি আপনার 40 টাকা ফেরত দিছি।
তাই দেখেন আপনার চুল দাড়ি সবকিছুই তো পেকে গেছে, 2 দিন পর আপনি কবরে যাবেন, আবার এখন মিথ্যা কথা বলছেন, আপনার লজ্জা করে না? আমার টাকা আমাকে ফেরত দেন।
দেখেন মা, আপনি কিন্তু আমার সাথে মিথ্যা কথা বলতেছেন। আপনি এই যে আমার দিচ্ছেন 100 টাকা, আপনার আমি 40 টাকা ফেরত দিছি, আপনি কইতেছেন এখন 500 টাকা দিছেন, এটা আপনি কি করেন?
এই ছোট লোকের বাচ্চা, আর 400 টাকা ফেরত দেন, নাহলে তোর খবর আমি এক্ষুনি করে দিব।
দেখো মা, তুমি আমাকে 100 টাকা দিছো, আমি তোমার 40 টাকা দিছি, তুমি যাও তো এখান থেকে।
ছোট লোকের বাচ্চা, তুই টাকা দিবি না? তোর কাছ থেকে কিভাবে টাকা আদায় করতে হয় আমি দেখছি এখন। এখান থেকে বের হ, বের হ বলছি। ছোট লোকের বাচ্চা, মুখে মুখে তর্ক করিস, মুখে মুখে তর্ক করিস, ছোট লোকের বাচ্চা।
মিষ্টি, কি হচ্ছে সব?
আরে জানো কি হয়েছে, আমি ওকে 500 টাকা দিয়েছি, ও আমাকে 440 টাকা ফেরত না দিয়ে শুধু 40 টাকা ফেরত দিচ্ছে।
মিষ্টি চুপ করো। তুমি কি জানো উনি কে? তুমি কার গায়ে হাত তুলেছো তুমি জানো?
জানি না কে উনি।
উনি হচ্ছে আমার বাবা।
তোমার বাবা মানে? তুমি এই সামান্য চায়ের দোকানদারের ছেলে? কি বলছো তুমি এসব?
হ্যাঁ, আমার বাবা সামান্য চার দোকানদার, সে সৎভাবে চা বিক্রি করে, বুঝতে পারছো? আর তুমি যে ব্লেমটা আমার বাবাকে দিচ্ছ, আমার বাবা যদি এরকম 2 নাম্বার হতো না, তাহলে আমার বাবাকে কষ্ট করে চা বানাতে হতো না, এই এলাকায় না আমাদের দালান করে থাকতো, বুঝতে পারছো? এই তুমি কি আমাকে জিজ্ঞেস করেছো যে আমি কে, আমার বাবা কি করে? কখনো জিজ্ঞেস করোনি।
চেহারা দেখেই বোঝা যায় বাবা যেমন ছোট লোক, ছেলেও ওরকম ছোট লোক।
মিষ্টি, সাবধানে কথা বলো, আমার কিন্তু মেজাজটা বিগড়ে যাচ্ছে, একদম চুপ থাকো তুমি।
তাই ছোট লোকের বাচ্চা, তুই কি বলছিস এসব? এত কিছু জানার পরেও যে সামান্য চালা তোর বাবা, তারপর আমি তোর সাথে প্রেম করবো, তুই ভাবলি কি করে? আমি তো তোকে আমার আশেপাশেই ফিরতে দিব না, ফকিন্নি কোথাকার।
আরে আজকের পর থেকে তো আমি তোর সাথে রিলেশন রাখবো না। আরে তোর মধ্যে একটা অমানুষের সাথে রিলেশন রাখবো আমি, যে মানুষকে মানুষ মনে করে না, যে মানুষকে অবহেলা করে অবজ্ঞা করে, তার সাথে আজকের পর থেকে আমি কোনো রিলেশন রাখতে চাই না। হ্যাঁ, তুই আমার কাছে একটা জিনিস পাবি, সেটা আমি পরিশোধ করবো, তারপর তোর সাথে আমার ব্রেকআপ হবে।
যাও এখান থেকে, তোমার মুখ আমি দেখতে চাই না, যাও এখান থেকে। কি হলো, এখনো দাঁড়িয়ে আছো কেন? বাবা, বাবা তুমি আমার মাফ করে দাও, আজকে আমার জন্য তোমাকে অপমান হইতে হইলো। বিশ্বাস করো, আমি জানতাম না যে ও তোমাকে হাত তুলবে। বাবা তুমি আমাকে মাফ করে দাও, আমি তোমার হাতে ধরে বাবা, আমি তোমার পায়ে ধরছি বাবা, আমি বুঝতে পারিনি বাবা আমার জন্য তোমাকে এত অপমান হইতে হইলো বাবা, প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
বাবারে, আমি কত কষ্ট করে এই দোকানে চা বিক্রি করে তোর লেখাপড়া শিখাইতেছি, আর তুই কিনা এইসব করে বেড়াইতেছ, এইসব মেয়েদের সাথে মেলামেশা করস।
বাবা আমি কইলাম তো আজকের পর থেকে ওর সাথে আমার কোনো সম্পর্ক থাকবো না, তুমি আমার মাফ করে দাও। তুমি যা বলবা বাবা আমি তাই শুনবো বাবা, তুমি কষ্ট নেই না বাবা, তুমি আমার মাফ করে দাও বাবা।
ঠিক আছে বাবা, তোর এখন থেকে মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হইব, তোর বড় হইতে হইব, চাকরি বাকরি করতে হইব। ঠিক আছে বাবা, তুই যা, বাড়ির যা।
আচ্ছা বাবা।